তোমার গঙ্গা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাতি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঠিক না? সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক মিনিটে ভেঙে যাবে তোমার রঙের খেলা। তুমি কার দিবা জোরে ধমক, কার মাথায় বানবা লাঠি? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবর।
বাহ্যিকভাবে মানুষ একটা জিনিস নিয়ে কবরে যায়। বাজান, এই দুনিয়ার যত টাকার মালিক হন আপনি, যত সম্পদের মালিক হন আপনি, শুধুমাত্র কাফনের কাপড় তিন টুকরা ছাড়া আর কিছু আপনার সাথে যাবে? বাজান আওয়াজ দিয়ে বললেন, যাবে? কি যাবে? শুধু একমাত্র বাহ্যিকভাবে কাফনের কাপড়টা আপনার সাথে যাবে। এই জন্য কবি খুব সুন্দর করে বলছেন,
কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী, ঠিক না? কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী। থাকতে হবে নিরালয়, একা একা বাসতলায়, ঠিক না?
জোরে বলেন ঠিক কিনা?
থাকতে হবে নিরালয়, একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি, চতুর্দিকে রবে শুধু মাটি।
সবাই
কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কেউ সাথী, ঠিক না?
মুসলমান বাবাজিরা আমার,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও লক্ষ্মীপুর এলাকার মানুষ, বাজান দিলের কানটা লাগান। মানুষ যখন দুনিয়ার জিন্দেগি থেকে কবরের জিন্দেগিতে যায়, মানুষের সাথে বাজান মাত্র বাহ্যিকভাবে কাফনের কাপড় ছাড়া আর কিচ্ছু যায় না। বাজান আপনি যত টাকার মালিক হন না কেন, বাজান আপনি যত টাওয়ারের মালিক হন না কেন, যত যত বড় বিল্ডিং এর মালিক হন না কেন, বাজান কিচ্ছু আপনার সাথে যাবে না। কিন্তু বাজান আভ্যন্তরীণ ভাবে মাত্র আপনার সাথে দুইটা জিনিস যাবে। আওয়াজ দিয়ে বলবেন নি কয়টা?
দুই জিনিস।
কি কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। আল্লাহু আকবার। মুসলমান বাজান, দিলের কানটা লাগাইছিলেন গো বাজান, আপনার আমার সাথে মালাকুল মউত যেদিন দোস্ত সাক্ষাৎ করবে, আজকে কাঁথা কম্বল এক তোষক দিয়া বাজান ঘুমায়, তারপরও শীত মানায় না। বাজান, যে মায়ের গর্ভের ভিতরে আপনি হইছেন, একটু চিন্তা করে দেখেন বাজান, ওই মাকে নিজের হাতে পাঁচটা পাতলা কাপড় দিয়ে পেঁচায় ঠান্ডার মধ্যে কবরে রাইখা আসছেন, জিন্দেগিতে কোনোদিন খবর নেন নাই। বাজান, যেই বাপ আপনাকে ঘর উঠাই দিয়ে গেছে, বাবার জায়গার মধ্যে ঘর উঠাই আপনি থাকতেছেন বাজান, এত শীতের কাপড়গুলো পরে আছেন, তারপরও শীত মানায় না। নিজের হাতে নিজের বাবাকে কবরের মধ্যে রেখে আসছেন বাজান, ঠান্ডা মাথায় কথার জবাবটা দিবেন, জিন্দেগি তার আব্বার সাথে দেখা হয়েছিনি বাজান, হয়েছিনি? দোস্ত, একটা সময় এমন আসবে গো বাজান, যেই সময়টা আপনি আর আমি ওই ঠান্ডার মধ্যে কবরের ঘরে শুয়ে থাকবো। আপনি আজকে যেমনি ভাবে আব্বার কবরের পাশ দিয়া যান, মার কবরের পাশ দিয়া যান, তাকানোর সময় নাই। বাজান, একটা সময় এমন আসবে যেই দিন আপনিও কবরের মধ্যে ঠান্ডার মধ্যে ঘুমায় থাকবেন, আপনার সন্তানগুলো কবরের পাশ দিয়া হাইটা যাবে। আপনার সন্তান জিন্দগিতে কোনোদিন আপনার খবর নেবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
पोशीदा के काफिर के नजर से मलकुल मौत,
पोशीदा के काफिर के नजर से मलकुल मौत, लेकिन नहीं पोशीदा मुसलमान की नजर से, लेकिन नहीं पोशीदा मुसलमान की नजर से। আল্লাহু আকবার। মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, ও লক্ষ্মীপুর এলাকার মানুষ, বাজান দিলের কানটা লাগান, যেই দুইটা জিনিস নিয়ে কবরে যাওয়ার পর বাজান আপনার আর কোনো টেনশন নাই। কবরে যেই দুইটা জিনিস নিয়ে যাওয়ার পর আপনার আর কোনো ফিকির নাই, সেই দুইটা জিনিস নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু। মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, ও লক্ষ্মীপুর এলাকার মানুষ, যেই দুইটা জিনিস যদি বাজার আপনার ভালো হয়ে যায়, বাজার আপনারা এয়ারপোর্টে গেছেন নি? এয়ারপোর্টে গেছেন না বাজান? আচ্ছা, একটা ঠান্ডা মাথায় কথার জবাবটা আওয়াজ দিয়ে বলবেন বাজান। এয়ারপোর্টে যদি আপনি ইমিগ্রেশন পার হওয়ার সময় ভিসা আর পাসপোর্টের মধ্যে যদি কোনো সমস্যা থাকে, বিমানে উঠতে দিবেনি আপনাকে বাজান? বাজান আওয়াজ দিয়ে কথার জবাবটা দিয়ে দিবেনি? মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, ও লক্ষ্মীপুর এলাকার মানুষ, আল্লাহ তাআলার মালাকুল মউত যেদিন বাজান আপনার সাথে এসে সাক্ষাৎ করবে, যেদিন মসজিদের মাইকের মধ্যে আপনার নামটা মৃত্যু বলে এলান করা হবে, যেদিন আপনাকে আর কেউ আব্দুল্লাহ বলে ডাকবে না, বলবে আব্দুল্লাহ লাশ। আর কেউ আপনাকে আব্দুর রহিম বলে ডাকবে না, বলবে আব্দুর রহিমের লাশ। বাজান, আজকে যদি মারা যান, আগামীকাল এই সময় আপনি কোথায় থাকবেন বাজান একটু চিন্তা করেন তো। আজকে যদি মারা যান, আগামীকাল এই সময় এই ঠান্ডার মধ্যে আপনি কোথায় থাকবেন বাজান বলেন? ইস, মুসলমান বাবাজিরা আমার, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেদিন মালাকুল মউত সাক্ষাৎ করবে, তোমার সাথে কবরের জিন্দেগিতে দুইটা জিনিস যাবে। এক নম্বর হলো ঈমান, বাজান আওয়াজ দিয়ে বলেন কি? দুই নম্বর হলো নেক আমল, আওয়াজ দিয়ে বলেন কি? এক নম্বর ঈমান, দুই নম্বর নেক আমল। বাজান, এয়ারপোর্টের মধ্যে ঢোকার সময় যদি আপনার ভিসার মধ্যে আর পাসপোর্টের মধ্যে কোনো সমস্যা থাকে, যেমনি ভাবে এয়ারপোর্ট ক্রস করা যায় না, বিমানের মধ্যে ওঠা যায় না। দোস্ত, লক্ষ্মীপুর এলাকার মানুষ বাজান, এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, ঘরের ভিতরে শুয়ে রয়েছেন, বাজান দৌড়ে মাহফিলে আসেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, ও লক্ষ্মীপুর এলাকার মানুষ, তোমারও যখন কবরের জিন্দেগিতে যখন তুমি যাইবা, বান্দা তোমার ঈমান নামক ভিসা আর আমল নামক পাসপোর্ট যদি সমস্যা থাকে গো বাজান, আপনি দুনিয়াতে যত বড় হেডামওয়ালা হন, দুনিয়াতে যত বড় পাওয়ারওয়ালা হন গো বাজান, ঈমান আর আমলের মধ্যে যদি বাজান এক সুতা পরিমাণ কমতি থাকে, ঈমান আর আমল যদি ভালো হয় ফেরেশতাদের আচরণ হবে ভালো। আর দোস্ত, আল্লাহ না করুন কারো ঈমান আর আমলের মধ্যে যদি কমতি হয়ে যায়, ওই বান্দা কিন্তু আল্লাহর জান্নাতে যাওয়া বড় কঠিন হয়ে যাবে। আল্লাহর আযাবের ফেরেশতাদের সাথে ওই বান্দার সাক্ষাৎ না করে ওই বান্দা গো আল্লাহর জান্নাতের মালিক হতে পারবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তোমার গো দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে বাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঠিক না? সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক মিনিটে ভেঙে যাবে তোমার রঙের খেলা। তুমি কার দিবা জোরে ধমক, কার মাথায় বানবা লাঠি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।